আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 30/6/2024। তো আগামীকাল থেকে মানে 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত একটা নতুন ট্রেডিং উইক, নতুন ট্রেডিংয়ের সপ্তাহ। তো এই সপ্তাহে কোন কোন কোম্পানিগুলো তাদের কর্পোরেট অ্যাকশন করতে চলেছে, মানে কর্পোরেট অ্যাকশন বলতে কেউ বোনাস দিচ্ছে, কেউ ডিভিডেন্ড দিচ্ছে, কেউ স্প্লিট দিচ্ছে, তো সেই কোম্পানিগুলো পরিচয় করে দেওয়া হবে এবং সঙ্গে যে তাদের এক্স ডেট সেগুলোও বলা হবে আর কি। তো এই সপ্তাহে কিন্তু বড় বড় কিছু কোম্পানিও তাদের যে কর্পোরেট অ্যাকশন করতে চলেছে, তার মধ্যে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা রয়েছে, পিরামল এন্টারপ্রাইজ রয়েছে, Bharat Forge, Tata Power, Biocon, Apollo Tyres, এটা কিন্তু তাদের ডিভিডেন্ড, এক্স ডিভিডেন্ড যেটা আর কি এই সপ্তাহে দিতে চলেছে। তো যাই হোক, চলে আসি সেই আপডেটগুলোতে। তো আগামী সোমবার মানে 1 জুলাই আর কি, দেখুন কোন কোন কোম্পানি প্রথমে ডিভিডেন্ড যারা দিচ্ছে আর কি সেই কোম্পানিগুলোকে দেখে নেব। তার মধ্যে জিওজিত ফিনান্সিয়াল সার্ভিস লিমিটেড, যেটা 1 তারিখ সোমবার আর কি, সোমবারে এই কয়েকটি কোম্পানি ডিভিডেন্ড দেবে। তার মধ্যে 1.5 টাকা হিসাবে আর কি, 1.5 টাকা হিসাবে এই কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দেবে জিওজিত ফিনান্সিয়াল সার্ভিস লিমিটেড, যেটা সোমবার দেবে আর কি তাদের এক্স ডেট। তারপরে জিএইচসিএল লিমিটেড, যেটা 12 টাকা পার শেয়ার হিসাবে ডিভিডেন্ড দিচ্ছে, তো যেটা হচ্ছে 1 তারিখে। আর জিএইচসিএল টেক্সটাইল কোম্পানি, তারাও ডিভিডেন্ড দিচ্ছে 50 পয়সা হিসেবে পার শেয়ার হিসেবে। তারপরে লিওড এন্টারপ্রাইজ, যেটা 1 পয়সা 10 পয়সা হিসেবে তারা কিন্তু ডিভিডেন্ড দিতে চলেছে। তারপর টাটা কমিউনিকেশন, সেটা মোটামুটি 16 টাকা 7 পয়সা 70 পয়সা আর কি, 16 টাকা 70 পয়সা হিসেবে ডিভিডেন্ড দিতে চলেছে, তো যেটা সোমবার এক্স ডেট। তারপরে এখন মঙ্গলবারে চলে যায়, 2 জুলাইয়ে কারা কারা ডিভিডেন্ড দিচ্ছে দেখুন। তার মধ্যে এপিগ্রাল লিমিটেড রয়েছে, যেটা 5 টাকা হিসাবে পার শেয়ার হিসাবে কিন্তু ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে স্বস্তিকা ইনভেস্টমেন্ট 2 টাকা হিসাবে তারা ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে আমরা 3 তারিখ চলে যাই, 3 জুলাই বুধবার। বুধবার কোন কোন কোম্পানি দিচ্ছে দেখুন। Dalmia Bharat Sugar and Industries Limited, যেটা 1 টাকা 25 পয়সা হিসেবে তারা কিন্তু এক্স ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে জ্যোতি ল্যাবরেটরি, যেটা 3 টাকা 50 পয়সা হিসেবে তারা ডিভিডেন্ড দিচ্ছে, ফাইনাল ডিভিডেন্ড। তারপরে বৃহস্পতিবার চলে যায় 4 তারিখ। 4 তারিখ বালাজি অ্যামাইন্স দিচ্ছে 11 টাকা পার শেয়ার হিসেবে। বালাজি অ্যামাইন্স যেটা হচ্ছে বৃহস্পতিবার পড়ছে আর কি তাদের এক্স ডেট। তারপরে এসকেএফ ইন্ডিয়া 130 টাকা পার শেয়ার হিসাবে ডিভিডেন্ড দিচ্ছে, এটা তাদের ফাইনাল ডিভিডেন্ড আর কি, তো যেটা হচ্ছে বৃহস্পতিবার মানে 4 তারিখ। তারপরে সোলার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা 8 টাকা 50 পয়সা হিসেবে ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে টাটা পাওয়ার লিমিটেড প্রত্যেক শেয়ারে 2 টাকা হিসাবে ডিভিডেন্ড দিচ্ছে, যেটা কিন্তু বৃহস্পতিবার মানে 4 তারিখ। তারপরে Tide Water Well India Limited, যেটা 2 টাকা পার শেয়ার হিসাবে ডিভিডেন্ড দিচ্ছে।
এরপরে 5ই জুলাই চলে যায় শুক্রবার। শুক্রবার লাস্ট ট্রেডিং সেশনে এই সপ্তাহের 3M India, যেটা 160 টাকা হিসাবে তারা কিন্তু ডিভিডেন্ড, ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে। স্পেশাল ডিভিডেন্ড দিচ্ছে 525 টাকা, তো যেটা আগামী শুক্রবার এক্স ডেট। তারপরে অ্যালেক টেকনোলজি, যেটা 15 টাকা পার শেয়ার হিসাবে ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে আপনার অ্যাপোলো টায়ার 6 টাকা পার শেয়ার হিসাবে তারা কিন্তু ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে আর্টেমিস মেডিকেয়ার সার্ভিস লিমিটেড, যেটা 45 পয়সা হিসেবে তারা কিন্তু ফাইনাল ডিভিডেন্ড দিবে। তারপরে অ্যাস্ট্রোজেনিকা ফার্মা, সেটা 24 টাকা হিসেবে ফাইনাল ডিভিডেন্ড দেবে এই আগামী শুক্রবার, মানে পরের সপ্তাহে শুক্রবার। তো এই তার মধ্যে আরও রয়েছে দেখুন, বালকৃষ্ণ ইন্ডাস্ট্রি 4 টাকা পার শেয়ার হিসেবে ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে। ভারত ফোর্স দিচ্ছে 6 টাকা 50 পয়সা হিসাবে ফাইনাল ডিভিডেন্ড, যেটা একই ডেটে 5 তারিখ। তারপরে বায়োকন 50 পয়সা হিসেবে ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে DJ media print and logistic limited, যেটা ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে 20 পয়সা এই একই ডেটে। তারপরে ডাট্রন পলিমার্স লিমিটেড, যেটা 1.5 টাকা হিসেবে ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে এসকোট কুবোটা যেটা কোম্পানি রয়েছে, তারা 18 টাকা পার শেয়ার হিসেবে ডিভিডেন্ড দিচ্ছে ফাইনাল ডিভিডেন্ড। তারপরে ফিউচারিস্টিক সলিউশন, যেটা 1 টাকা পার শেয়ার হিসেবে ডিভিডেন্ড দিচ্ছে। মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা, যেটা 21 টাকা পার শেয়ার হিসেবে ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে মিল্ক ফুড লিমিটেড 2.5 টাকা হিসাবে কিন্তু ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে নবীন ফ্লুরিন, এটাও 60 টাকা হিসেবে ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে নিউক্লিয়ার সফটওয়্যার এক্সপোর্টস 12 টাকা 5 পয়সা হিসেবে ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে পিরামল এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে 10 টাকা হিসেবে পার শেয়ার হিসাবে তারা ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে রেডিংটন লিমিটেড, যেটা 6 টাকা 2 পয়সা হিসাবে ডিভিডেন্ড দিচ্ছে। তারপরে শ্রদ্ধা এআই টেকনোলজি, যেটা 0.75 টাকা আর কি, 75 পয়সা হিসাবে ডিভিডেন্ড দিচ্ছে। এগুলো প্রত্যেকটি কিন্তু 5 তারিখে আর কি, আগামী শুক্রবার। তারপরে থার্মাক্স লিমিটেড 12 টাকা পার শেয়ার হিসাবে দিচ্ছে। তারপরে ওয়েলসন এন্টারপ্রাইজ, যেটা 3 টাকা পার শেয়ার হিসাবে তারা ফাইনাল ডিভিডেন্ড দিচ্ছে। তো এই গেল হচ্ছে ডিভিডেন্ডের হিসাব। এখন দেখুন যারা স্প্লিট দিচ্ছে, যে কোম্পানিগুলো আগামী সপ্তাহে স্প্লিট দিচ্ছে, তার মধ্যে রয়েছে Worth Investment and Trading Company Limited, split from 10 to 1, মানে 1:10 হারে তারা ডিভিডেন্ড দিচ্ছে। এক্স স্প্লিট যেটা হচ্ছে 3 জুলাই, 3 জুলাই বলতে হচ্ছে বুধবার তারা এর এক্স ডেট রেখেছে আর কি, 1:10 হারে। তারপরে রেমসন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড, রেমসন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড যারা স্প্লিট দিচ্ছে 1:5 হারে, যেটা 5ই জুলাই। তো এই কোম্পানিগুলো স্প্লিট দিচ্ছে। তারপরে আপনি যদি বোনাসের কথা দেখেন, দেখুন অয়েল ইন্ডিয়া বোনাস দিচ্ছে, সেটা হচ্ছে 1:2 হারে। Share will be traded ex bonus on 2 July, 2 July মানে মঙ্গলবার আর কি। তো বোনাসের জন্য আপনি যদি হন তাহলে সোমবারের আগেই আপনাকে কিনতে হবে। তারপরে GPT infra project declared bonus issue 1:1 হারে কিন্তু তারা এক্স যেটা ডেট রেখেছে আর কি 3 তারিখ, 1:1 হারে বোনাস দিচ্ছে জিপিটি ইনফ্রা প্রজেক্ট লিমিটেড। তো এছাড়াও যে কোম্পানি রয়েছে যেমন রেমিডিয়াম লাইফ কেয়ার লিমিটেড, যারা 3:1 হারে বোনাস দিচ্ছে, যেটার এক্স ডেট রেখেছে 6ই জুলাই, এক্স বোনাস ডেট যেটা রেখেছে আর কি। তো তাছাড়াও যে অন্যান্য কর্পোরেট অ্যাকশনগুলোর মধ্যে যেমন রয়েছে বাজাজ কনজিউমার কেয়ারের বাইব্যাক রয়েছে 2 জুলাই, আর একলার্কস সার্ভিস লিমিটেড তাদের যে বাইব্যাক রয়েছে 4 জুলাই। তো যাই হোক, আগামী সপ্তাহে কিন্তু এই যে কর্পোরেট অ্যাকশনগুলো হতে চলেছে, তো অনেকেরই হোল্ডিংয়ে রয়েছে এ ধরনের কোম্পানি, বা অনেকে এই বোনাস বা স্প্লিটের জন্যই অনেক সময় যান মার্কেটে, যেটা কিন্তু আমার মতে আর কি যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য শুধু বোনাস বা ডিভিডেন্ডের জন্য যাওয়া উচিত না। হ্যাঁ, আপনি যদি সেই স্টকে হোল্ড করার আপনার ক্ষমতা থাকে, হয়তো দেখবেন যে আপনাকে 10% ডিভিডেন্ড দিল, কিন্তু 15% সেটা কিন্তু কারেকশনই হলো, তবে কিন্তু কোনো লাভই হবে না। ভালো কোম্পানিতে যান, ভালো ডিভিডেন্ডও পাবেন, সঙ্গে যদি আপনি লং টার্ম ভিশন থাকেন তবে কিন্তু সবই পাওয়া যায় আর কি। শুধুমাত্র এই কর্পোরেট অ্যাকশনগুলোর জন্য যাওয়াটা কিন্তু মানে ঠিক না, আর বিশেষ করে যারা শর্ট টার্মে আর কি ইনভেস্ট করেন আর কি, তাদের জন্যই বিশেষ করে। তো যাই হোক, আগামী সপ্তাহে এই ডিভিডেন্ডগুলো, এই ডিভিডেন্ড স্প্লিট কিংবা এই বোনাস যে কর্পোরেট অ্যাকশনগুলো হতে চলেছে, এগুলোর আপডেট নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকার লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।